শহীদ ওসমান হাদিকে নিয়ে আজকে আপনি দোয়ার আয়োজন করেছে ষাট নং ওয়ার্ড। আপনি দেখলাম আপনি নিজেই দোয়া পড়াচ্ছেন, আজকে আপনি ওইখানেও ছিলেন, দেখলাম যে সারা ঢাকা চার আসনের সব এমপিরা ছিলেন যারা জামায়াতের প্রার্থী। এই যে আজকে এখানে আসলেন, দেখলাম যে চারিদিকে মানুষ ঘিরে ধরেছে, শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই এসেছে। এই হাদিকে নিয়ে একটু যদি বলেন।
হাদিকে নিয়ে বলতে গেলে তো অনেক কিছু বলতে হয়। আসলে সে অল্প বয়সে তিনি বাংলাদেশের জন্য যা করেছেন, যা রেখে গেছেন, তার প্রমাণ আমরা গতকালকে জানা যায় লক্ষ লক্ষ মানুষের যে অংশগ্রহণ, এর মাধ্যমে মূর্তিমান হয়েছে যে হাদির যে কার্যক্রম ছিল, তার যে বিশ্বাস ছিল, তিনি যে আদর্শ লালন করতেন, সেটাকে এদেশের সর্বস্তরের মানুষ মানে অন্তর অন্তঃস্থল থেকে গ্রহণ করে নিয়েছে। বিশেষ করে ইনকিলাব মঞ্চ তৈরি, ইনকিলাব মঞ্চের গঠনের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, সেটা ছিল যে বাংলাদেশের যে আধিপত্যবাদ বিস্তার করে আছে দীর্ঘদিন পর্যন্ত একটা স্বাধীন রাষ্ট্রের, তার বিরুদ্ধে ছিল তার আন্দোলন, এবং এ ব্যাপারে তার যে সোচ্চার, তার যে ভূমিকা, সে ভূমিকা এর পাশাপাশি তিনি আরও একটা বলতেন যে আমরা বাংলাদেশকে দেখতে চাই আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ। এই স্বপ্নের প্রতি তার যে এই আদর্শ, এই লালিত স্বপ্নের প্রতি এদেশের সর্বস্তরের মানুষ গতকালকে জানাজার মাধ্যমে জানান দিয়েছে যে এই জাতি আধিপত্যবাদের বিরুদ্ধে, এই জাতি ন্যায় এবং ইনসাফের পক্ষে। কোনো ধরনের আধিপত্যবাদকে এদেশের মানুষ গ্রহণ করতে রাজি না, তারা মেনে নিবে না, এবং আগামীতে বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এটাই গতকালকের জানাজার মাধ্যমে বাংলাদেশের সর্বস্তরের মানুষ জানান দিয়েছে।
আচ্ছা, আজকে তো আপনি যে অনুষ্ঠানে ছিলেন ঢাকা চারের যারা জামায়াত, ঢাকা চার সহ ঢাকা মহানগরী যারা জামায়াতের প্রার্থী তারা সবাই সেখানে ছিলেন। সেখানে আমরা দেখেছি অমর বিন হাদি সেখানে ছিলেন, তার সাথে কি কথা হয়েছে তার পরিবারের কোনো সদস্যের সাথে?
যে তার পরিবারের সাথে তার সাথে কথা হয়েছে, উনি ওখানে এসেছিলেন, ওমর বিন হাদি, ওমর বিন হাদি,
কার সাথে একটু নামটা যদি উল্লেখ। হ্যাঁ হ্যাঁ, বড় ভাই, ওসমান হাদির বড় ভাই।
তার সাথে কথা হয়েছে, পার্সোনালিও কথা হয়েছে। ওনার বাড়িও আমি বাড়ি না চিনলেও ওনার ইউনিয়ন পর্যন্ত আমি চিনি এবং তার পরিবার সম্পর্কেও কিছুটা জেনেছি। এটা বিশেষ করে আমাদের এই ওসমান হাদি যখন ইনকিলাব মঞ্চ তৈরি করলেন, এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র হলেন, তখন থেকেই তাকে জানা শুরু করেছি এবং জেনেছি, তার পরিবার সম্পর্কে জেনেছি, তার যে প্রজ্ঞা, তার যে মেধা, তার বিচক্ষণতা, এ সম্পর্কে আমরা জেনেছি। এবং তিনি যে একজন সত্যিকার দেশপ্রেমিক বলতে যা বোঝায়, এটা বলে শেষ করা যাবে না। দেশপ্রেমিক এবং তিনি যে নৈতিক মান, সে আদর্শ, তার যে কমিটমেন্ট, এ সব কিছু কি মিলে এক কথায় বলতে হবে বলতে হবে যে একটি মানে অনুকরণীয় অনুসরণীয় একজন ব্যক্তি ছিলেন
দেখছি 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 প্রায় এক ঘন্টা। ওই তো এক ঘন্টা, এক ঘন্টা দুই মিনিট।
আমার ওসমান বিন হাদি।
সেই সব।
অমর বিন হাদিস।